এই কি নাম আপনার?
শামসুন্নাহার।
শামসুন নাহার। কোথায় বাসা? কোথায়?
এই যে কাশিমপুর জেলখানা।
কাশিমপুর জেলখানা। আগের বাচ্চা আছে?
একটা ছেলে একটা মেয়ে।
মাশাআল্লাহ। এই বাবু পেটে আসার আগে কি মাসিক রেগুলার ছিল?
হ্যাঁ, ও পিল খাইতাম তো, এই জন্য সমস্যা।
প্রতি মাসে? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে আনওয়ান্টেড প্রেগনেন্ট হয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো বাচ্চা নেওয়ার কোনো ইয়েই নেই।
যাক, আল্লাহ ভরসা। ইচ্ছা ছিল না।
হ্যাঁ।
ঠিক আছে, সমস্যা নাই। বাচ্চার কি নড়াচড়া ঠিক মতো টের পাচ্ছেন?
না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কোনো অসুবিধা মনে হয়?
পেটের মধ্যে তো কোনো সমস্যা, ব্যথা ট্যাথা এরকম হয় না।
সমস্যা মনে হয় না। আচ্ছা, মাসিকের ডেটটা কবে ছিল যেন?
জানা নাই।
ও আচ্ছা, একদমই জানা নাই। আগে কোনো আল্ট্রা টাল্ট্রা কিচ্ছু করেন নাই?
হ্যাঁ, আলতা করছি।
ওইখানে ডেলিভারি ডেট দেয়নি?
না, মানে খালি বাচ্চা আসছে নাকি এটা
এটা শিওর হয়েছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আলট্রাসোনোগ্রাম করে পাইলাম আপনার বাচ্চার বয়স 36 সপ্তাহ, মানে 9 মাস। ঠিক আছে। আর বাবু হওয়ার ডেট আসছে সামনের মাসের 22 তারিখ। আজকে তো হচ্ছে জুন মাস, জুন মাসের 24 তারিখ। আর আপনার বাবু হওয়ার ডেট আসছে জুলাই মাসের 22 তারিখ। হ্যাঁ, আগের বাচ্চা কি নর্মাল না সিজার ছিল?
দুটাই সিজার।
দুইটাই সিজার। তাহলে তো এটাও সিজার করতে হবে। তাহলে আপনাকে দেখা গেছে 15 দিন আগেই সিজার করে ফেলতে হবে। হ্যাঁ, এই জুলাই মাসের 1-2 তারিখের মধ্যে আপনি সিজার করে ফেলবেন, বুঝছেন?
কি বাবু,
এইটা বললে তো যে
সমস্যা নাই, আমার তো মানে এটা আল্লাহ না চাইতেই দিছে, তাই সমস্যা।
হ্যাঁ, আপনার ছেলে তাহলে একটা সারপ্রাইজ। আপনার তো মাশাআল্লাহ ছেলে মেয়ে দুইজনই আছে, তাই না?
হ্যাঁ, না বলেন সমস্যা কি?
এখন আল্লাহ যা দেয়। সমস্যা যে কি, এটা তো আমারও প্রশ্ন, সমস্যা কি?
সমস্যা কি? এগুলো করলে মানুষের লাগান, যাদের ছেলে আছে অনেকটি মেয়ে নাই, মানে আতঙ্কে থাকে। আমার তো আতঙ্ক না, যা হবে তাতেই খুশি।
আচ্ছা শোনেন শোনেন, বাচ্চা ভালো আছে এটাই তো অনেক বড় কথা, তাই না?
না বলেন সমস্যা নাই।
আমাকে আগে দেখতে দেন বাবু কেমন আছে।
হ্যাঁ,
সমস্যা তো আসলে বাবা না, এটা হচ্ছে আপনার সবার জন্য তো নিয়ম ইয়ে হয় না। একটা জিনিস যখন অনেক বেশি সমস্যার কারণ হয়ে যায় তখনই কিন্তু সরকার এটার মানে বিরুদ্ধে অ্যাকশন নেয়।
নিষেধ করে দেয়।
কারণ আপনার হয়তো সমস্যা নাই, কারো কারো এই ব্যাপারগুলো নিয়ে খুবই প্রবলেম হয়, বাচ্চা নষ্ট করে ফেলে, ফ্যামিলিতে হচ্ছে আপনার অনেক ঝামেলা হয়, কেউ মন খারাপ করে অসুস্থ হয়ে যায়, কেউ আবার অনেক খুশি হয়ে অসুস্থ হয়ে যায়, বুঝতে পারছেন? তো এই জন্যই আসলে সরকার একটা নিষেধাজ্ঞা দিয়েছে যে না আসলে এটা
আমার যা দেয় আল্লাহ তাতেই খুশি।
তাহলে আর জানার দরকার নাই।
হ্যাঁ বলেন একটু।
রিকোয়েস্ট করতেছি
আচ্ছা শোনেন, বাচ্চা ভালো আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে দেখেন বাচ্চা আপনাকে দেখাই দিচ্ছি, সেফালিক পোস্টেরিয়র। এই যে হ্যাঁ, বাচ্চার মাথা আছে এখানে নিচে, আর এই যে আপনার বাচ্চার কি বলে মেরুদণ্ড আছে না, পিঠের যে মেরুদণ্ড, এটা মেরুদণ্ড। তারপরে এই যে দেখেন টিপ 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 করছে, এটা কি বাচ্চার হার্টবিট, ঠিক আছে? হ্যাঁ, ওকে, ভালো আছে বাবু।